ওরে চেঙ্গু মাছ, তোকে শুধু একবার ধরতে পাই, তোকে আঁচলার মতো টিপে দেব, মশার মতো পিষে দেব। দাঁড়া, শুধু একবার ধরতে পাই, হাত পাও সবটুকু ভেঙে গুড়িয়ে দেব।
আরে ধুর তারি, এই মুরব্বিগুলো কোথায় লুকিয়ে আছে? পানিতে কি হাবুডুবু খাচ্ছে নাকি? একটা মুরব্বিকেও দেখতে পারছি না। একটু মজা নেব তা না, শুধু আমাদের সঙ্গে লুকোচুরি খেলছে। এভাবে লুকোচুরি খেললে কি আমাদের দিনগুলো চলবে? হ্যাঁ, যাক শালার, একটা মুরব্বি মনে হয় দেখা মিলেছে। এই মুরব্বি মুরব্বি কোথায় যাচ্ছেন? হ্যাঁ মুরব্বি, হ্যাঁ মুরব্বি মুরব্বি, এতক্ষণ কোথায় ছিলেন? পানিতে কি হাবুডুবু খাচ্ছিলেন নাকি? কোথাও খুঁজে পাচ্ছি না, সারা গ্রাম খুঁজে এলাম তবুও পাচ্ছি না, কোথায় ছিলেন?
কিরে বাসা, কিছু হয়েছে নাকি? তাড়াতাড়ি বল, আমাকে আবার বাসায় যেতে হবে। এতক্ষণ খেতে কাজ করছিলাম তো, খুব ভোর লাগছে।
আরে ধুর তারি, এতক্ষণ থেকে আপনাকে খুঁজছিলাম কিন্তু কোথাও পাচ্ছিলাম না। ওই পাশের একটা ছেলে আপনাকে মুরব্বি মুরব্বি বলে খেপাচ্ছিল তো।
কোথাকার ছেলে রে বাবা, একবার বল তো, মাথা গরম হয়ে যাচ্ছে। শুধু একবার বল, পাওটা ভেঙে গুড়িয়ে দেব। তার বাপের নাম বলে দেব, দাদার নাম বলে দেব, মাসির নাম বলে দেব, পিসিরও নাম বলে দেবো, পিসে পিসে, ঠিক আছে?
হ্যাঁ মুরব্বি মুরব্বি, সেটা আর কেউ নয়, আপনার বাড়ির পাশে যে ছেলেটা থাকে না, ওই ছেলেটি আপনাকে মুরব্বি মুরব্বি বলে ডাকছিল, তাই আর কি আমি বলতে আসলাম।
এই হতসারা চেঙ্গু মাছের বাচ্চা চেঙ্গু মাছ, তুই আমাকে মুরব্বি মুরব্বি বলে খেপাচ্ছিস? তোকে তো আমি আজকে ছাড়বো না। তোকে শুধু একবার ধরতে পাই, তোর পাওটি আমি ভেঙে গুড়িয়ে দেব, আঁচলার মতো টিপে দেব, মশার মতো পিষে দেব।
আরে মুরব্বি মুরব্বি, আমি কিছু করিনি, এটা তো ভাইরাল ডায়লগ, এটা তো সবাই বলছে আজকাল, আজকাল ছেলেপেলেরা বেশি বলছে।